গুরুতর অসুস্থ, এমন অসুস্থতা যা আমরা পূর্বের জুমায় বলছিলাম যে এমন অসুস্থতা যে অসুস্থতার দরুন সে তার বিছনা থেকে উঠতে পারে না বা অপর উপরে ভর দিয়ে চলতে হয়, এরকম গুরুতর অবস্থা বা এরকম গুরুতর অসুস্থতার মধ্যে পড়লে বলা হয়েছে তুমি হজ করো না, তোমার এই হজ অন্যকে দিয়ে বদলি হজ করা।
গুরুতর অসুস্থ, এমন অসুস্থতা যা আমরা পূর্বের জুমায় বলছিলাম, এমন অসুস্থতা যে অসুস্থতার দরুন সে তার বিছনা থেকে উঠতে পারে না বা অপর উপরে ভর দিয়ে চলতে হয়, এরকম গুরুতর অবস্থা বা এরকম গুরুতর অসুস্থতার মধ্যে পড়লে বলা হয়েছে তুমি হজ করো, আর এই হজ অন্যকে দিয়ে বদলি হজ করা।
তাহলে এই ব্যক্তিকে বলা হয়েছে যে হজ না করতে।
তাহলে এই ব্যক্তিকে বলা হয়েছে যে হজ না করতে।
অথবা রাসূল বলতেছে যে এমন এক দেশের মধ্যে তুমি আছো যেই দেশের বাদশাহ বা যেই দেশের প্রধানমন্ত্রী বা যেই দেশের শাসক তোমাকে হজ করতে কি বাধা দিচ্ছে,
অথবা রাসূল বলতেছে এমন এক দেশের মধ্যে তুমি আছো যে দেশের বাদশা বা যে দেশের যে দেশের শাসক তোমাকে হজ করতে বাধা দিচ্ছে,
হজের জন্য তোমাকে কি মক্কা মদিনা যাইতে কি দিতেছে না, তোমাকে ভিসা দেয় না বা যাওয়ার জন্য কি রাস্তা করে দেয় না, তাহলে তুমি হজ না করলেও কি চলবে, এরকম নিষেধ যদি আসে।
হজের জন্য তোমাকে মক্কা মদিনা যাইতে তোমাকে ভিসা দেয় না বা যাওয়ার জন্য রাস্তা করে দেয় না, তাহলে তুমি হজ না করলেও গেছিল, এরকম নিষেধ যদি আসে।
এরপর রসুল বলতেছে যে এমন অভাব অনটন, যে অনেক অভাবের মধ্যে আছে, তাহলে তো এমনি এর উপরে তো হজ তো আসবেই না।
এরপর রাসূল বলতেছে যে এমন অভাব অনটন, অনেক অভাবের মধ্যে আছে, তাহলে তো এমনি এর উপরে তো হজ আসবেই না।
এগুলো হলো উজোর। উজোর এই হাদিসের মধ্যে যে হাদিসটা আমি এখন বলবো, এই হাদিসের মধ্যে রাসূল এগুলাকে উজোর পেশ করছেন যে অসুস্থতা, কঠিন অসুস্থতা।
এগুলো হলো ওজর। এই হাদিসের মধ্যে যে হাদিসটা আমি এখন বলবো, এই হাদিসের মধ্যে রাসূল এগুলাকে উজোর পেশ করছে যে অসুস্থতা, কঠিন অসুস্থতা।
এরপরে আপনি জালিম বাদশাহ বা আপনার অন্য ধর্মাবলম্বী এই সমস্ত বাদশারা আপনার বাধা প্রদান করতেছে হজের ব্যাপারে বা গুরুতর অভাব অনটন, এগুলাকে বলা হয়েছে অজুহাত।
এরপরে বাদশা বা আপনি ধর্মাবলম্বী এই সমস্ত বাদশারা আপনার বাধা প্রদান করতেছে হজের ব্যাপারে বা গুরুতর অভাব অনটন, এগুলাকে বলা হয়েছে অজুহাত।
এই সমস্যাগুলোর মধ্যে থাকলে তোমরা হজ না করলেও কিছু চলবে।
এই সমস্যাগুলোর মধ্যে থাকলে তোমরা হজ না করলেও কিছু, তবে হ্যাঁ অসুস্থতার মাঝে আসো, তোমার উপর হজ ফরজ, কিন্তু হজ না করতে পারলে তোমার এই হজটা অন্য ব্যক্তিদেরকে কি কি এটাকে বদলি হজ বলে।
তবে হ্যাঁ, অসুস্থতার মধ্যে আসো, তোমার উপর হজ ফরজ, কিন্তু হজ না করতে পারলে তোমার এই হজটা অন্য ব্যক্তিদেরকে কি কি দিয়া করা, যেটাকে বদলি হজ বলে। এই সারা যাদের উপর হজ ফরজ হয়েছে হজ করতে হবে বাধ্যতামূলক, না করলে রাসূল এই সমস্ত ব্যক্তিদের ব্যাপারে বলছেন যে এই ব্যক্তিরা চাইলে ইহুদি কিংবা নাসারা হয়ে মরুক, আমি নবীর কিছু কি যায় আসে না।
এই সারা হজ ফরজ হয়েছে, হজ করতে হবে বাধ্যতামূলক, না করলে রাসূল এই সমস্ত ব্যক্তিদের ব্যাপারে বলছেন যে ব্যক্তিরা চাইলে ইহুদি কিংবা নাসারা হয়ে মরুক, আমি নবীর কিছু কি যায় আসে?
কেউ নাউজুবিল্লাহ বলবেন না?
নাউজুবিল্লাহ বলবেন না।
এটা কেমন শক্ত কথা, এটা সাধারণ কোনো কথা?
কেমন শক্ত কথা, সাধারণ কোনো কথা?
যেই ব্যক্তি এই সমস্ত অজুহাত ছাড়া, এই যে তিনটা অজুহাতের কথা বলছে,
যেই ব্যক্তি এই সমস্ত অজুহাত ছাড়া, এই যে তিনটা অজুহাতের কথা বলছে,
এই তিনটা এই অজুহাত ব্যতীত অন্য কোনো অজুহাত যদি সে ফেস করে, ফেস কইরা সে হজ না করে মৃত্যুর দরজায় ফুটছে,
এই তিনটা এই অজুহাত ব্যতীত অন্য কোনো অজুহাত যদি সে পেশ করে, পেশ কইরা সে হজ না করে মৃত্যুর দরজায় পৌঁছছে,
এই সমস্ত ঠুনকো অজুহাত দিতে দিতে মৃত্যু দরজায় ফুটছে, হজ করে নেই।
এই সমস্ত অজুহাত দিতে দিতে মৃত্যু দরজায় পৌঁছে, হজ করে
করবো রে কি, আরো একটু সামনে যাক না, এখন মাত্র আপনার বয়স হয়েছে, আরো একটু বৃদ্ধ হোক না, আরো একটু চুল বাল এগুলো একটু ফাঁক হোক না, কি কর, এগুলো ফাঁকলেই এরপর কি করবো, হজ করবো।
আর একটু সামনে থাকবে, এখন আপনার বয়স হয়েছে, আরো একটু বৃদ্ধ হোক, আরো একটু বাল এগুলো একটু না, কি করে এগুলো থাকলেই এরপর কি করে হজ করবে?
যখন বার্ধক্য চলে আসে, যখন একেবারে নিরুপায় হয়ে যায়, তখন যে হজের নাম লয়, আমাদের দেশের মানুষ হজের নাম লয়।
যখন বার্ধক্য চলে আসে, যখন একেবারে নিরুপায় হয়ে যায়, তখন যে হজের নাম লয়, আমাদের দেশের মানুষ হজের নাম লয়।
কিন্তু বলা হয়েছে যখন শরীরের মধ্যে শক্তি আছে, মস্তিষ্ক ঠিক আছে, শারীরিক শক্তি ঠিক আছে, তখনই কি করে হজ করে।
বলা হয়েছে যখন শরীরের মধ্যে শক্তি আছে, মস্তিষ্ক ঠিক আছে, শারীরিক শক্তি ঠিক আছে, তখনই হজের পালন ঠিক আছে ব্যাপার, সাধারণ কোনো ব্যাপার না, এটা শরীরের মধ্যে যাদের শক্তি তারাই তো ঠিক মতন আদায় করতে পারে না ওইখানে হজের রুকনগুলো।
হজের রুকনগুলা পালন করে, এটা কোনো চারটিখানি ব্যাপার না, সাধারণ কোনো ব্যাপার না। এটা শরীরের মধ্যে যাদের শক্তি আছে, সামর্থ্য, তারাই তো ঠিক মতন কি আদায় করতে পারে না ওইখানে হজের রুকনগুলো।
যেই ইসলামের যে পাঁচটা বুনিয়াদের ভিতরে একটা বুনিয়াদ হলো কি হজ।
যে ইসলামের যে পাঁচটা বুনিয়াদের ভিতরে একটা বুনিয়াদ হলো কি হজ, ইসলাম আলা খামস।
বুনিয়াল ইসলাম আলা খমস, পাঁচটা বুনিয়াতের মধ্যে একটা বুনিয়াদ হলো কি হজ করা।
পাঁচটা বুনিয়াদের মধ্যে একটা বুনিয়াদ হলো হজ।
এই পাঁচ বুনিয়াতের ভিতরে এটা একটা কঠিন বিষয়, এই হজের বিধানটা।
এই পাঁচ বুনিয়াদের ভিতরে একটা কঠিন বিষয় এই হজের বিধান।
এটা কোনো নামাজের বিধানের মতন না, রোজার বিধানের মতন না, এটা কঠিন বিধান।
এটা কোনো নামাজের বিধান, রোজার বিধানের মতো না, এটা কঠিন বিধান।
এই বিধান আপনাকে পালন করতে হলে শরীরের মধ্যে শক্তি লাগবে, নিজের ব্রেন মস্তিষ্ক ঠিক থাকতে হবে, শারীরিক শক্তি ঠিক থাকতে হবে।
এই বিধান আপনাকে পালন করতে হলে শরীরের মধ্যে শক্তি লাগবে, ব্রেন মস্তিষ্ক ঠিক থাকতে হবে, শারীরিক শক্তি ঠিক থাকতে হবে, তখন যাই আপনার হজের যে রুকনগুলো আছে, ওয়াজিবগুলো আছে, এগুলো আছে, এগুলো আপনি আদায় করতে পারবেন।
তখন চাইয়ে আপনার হজের যে রুকনগুলো আছে, ওয়াজিবগুলো আছে, নিয়ম কানুনগুলো আছে, এগুলো আপনি আদায় করতে পারবেন। এছাড়া আপনি কি আদায় করতে পারবেন না।
এছাড়া আপনি কি আদায় করতে পারবেন?
আর আমরা এমন সময় হজ করতে যাই যখন শরীরের মধ্যে শক্তি দেয় না,
আর আমরা এমন সময় হজ করতে যাই যখন শরীরের মধ্যে শক্তি দেয় না,
তখন ওই হজের রুকনগুলো আদায় করতে পারে না, ফরজগুলো আদায় করতে পারে না, ওয়াজিবগুলোও কি আদায় করতে পারে না।
তখন ওই হজের রুকনগুলো আদায় করতে পারে না, ফরজগুলো আদায় করতে পারে না, ওয়াজিবগুলোও কি আদায় করতে পারে না।
এই কোন রকমের কি যাই হাইটা হুইটাই কি চলি এ হাজ হিসেব হয়ে গেছে।
এই কোন রকমের কি হাইটা হাজ হিসেবে হয়ে গেছে।
তাহলে আপনি হজ
তাহলে আপনি হজ করতে হলে শরীরের শারীরিক শক্তি থাকা অবস্থা আপনাকে হজের মধ্যে দিতে হবে।
করতে হলে শরীরের শারীরিক শক্তি থাকা অবস্থা আপনাকে হজের মধ্যে যেতে হবে। এবং যেই অজুহাতগুলো আমরা পেশ করি এগুলো কোনো অজুহাত না।
এবং এই অজুহাতগুলো আমরা পেশ করি, এগুলো কোনো অজুহাত নাই,
মেয়েকে বিপদই নাই, ছেলেকে বিপদই নাই, ওই জায়গার একটু সমস্যা, ওই বিল্ডিং করি নাই, অমুক জায়গা দিয়া অমুক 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 দিক দিয়ে আমি একটু জায়গা কিনা বাকি আছে, এগুলো আমরা কি করে অজুহাত পেশ?
টাকার একটু সমস্যা, ওই বিল্ডিং করি নাই, অমুক জায়গা দিয়ে আমি বাকি আছে, এগুলো আমরা এগুলো কোনো অজুহাত।
এগুলো কোনো অজুহাত না। যারা এই সমস্ত ঠুনকো অজুহাত দিয়ে হজ করবে না আর মৃত্যুর দরজা খুঁজবে, অর্থাৎ মৃত্যুর কাছাকাছি চলে আসছে, বার্ধক্য চলে আসে, এখন আর হজ করতে পারে না।
যারা এই সমস্ত দিয়ে হজ করবে না আর মৃত্যুর দরজা কাছাকাছি চলে এসে এখন হজ করতে পারবে না।
রাসূল বলতেছে যে এই লোকগুলা ইহুদি কিংবা নাসারা হয়ে মরুক, আমি নবীর কি কিছু যায় আসে না।
রাসূল বলতেছে যে এই লোকগুলা ইহুদি বা নাসারা হয়ে মরুক, আমি কিছু যায় আসে।
ওয়ান আবি উমামা রাদিয়াল্লাহু তাআলা আন قال قال رسول الله صلى الله عليه وسلم من لم يمنعه من الحج حاجة ظاهرة أو سلطان جائر أو مرض حابس فمات ولم يحج فليمت إن شاء يهوديا وإن شاء نصرانيا।
وعن أبي عمر رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم من لم يمنعه من الحج حاجة ظاهرة أو سلطان جائر أو مرض حابس فمات ولم يحج فليمت إن شاء يهوديا وإن شاء نصرانيا।
আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস, তিনি বর্ণনা করতেছেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, মান লাম ইয়ামনাহু মিনাল হজ্জি হাজাতুন যাহিরাতুন আও সুলতানুন জাইরুন আও মারাদুন হাবিসুন।
আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস তিনি বর্ণনা করতেছেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, মান লাম ইয়ামনাউ মিনাল হজ্জি হাজাতুন যাহিরাতুন আও সুলতানুন জাইরুন মারাদুন হাবিসুন।
রাসূল ইরশাদ ফরমান, যার কঠিন রোগ কিংবা কোনো জালিম শাসক তাকে বাধা প্রদান করেনি, অথবা কঠিন অভাব অনটনের মধ্যে সে প্রতিবন্ধকতার মধ্যে পড়ে নাই, কঠিন রোগ অথবা কোনো জালিম শাসক হজের মধ্যে তাকে বাধা প্রদান করে নাই, অথবা গুরুতর অভাব অনটন প্রতিবন্ধক নয়, এই অজুহাতগুলা ছাড়া অন্য কোনো অজুহাত পেশ করিয়া সে হজ করল না।
রাসূল ইরশাদ ফরমান, যার কঠিন রোগ কিংবা জালিম শাসক তাকে বাধা প্রদান করেনি অথবা কঠিন অভাব অনটনের মধ্যে সে প্রতিবন্ধকতার মধ্যে পড়ে নাই, কঠিন রোগ অথবা জালিম শাসক হজের মধ্যে তাকে বাধা প্রদান করে নাই অথবা গুরুতর অভাব অনটন প্রতিবন্ধক নয়, এই অজুহাতগুলো ছাড়া অন্য কোনো অজুহাত পেশ করিয়া সে হজ করল না।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে যে ফামা তাওয়ালাম ইয়াহুজ্জা।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে যে
রাসূল বলেন এই অজুহাত গিয়ে এই অজুহাত ব্যতীত অন্য অন্য অজুহাতগুলা সে পেশ করিয়া ফামাতা ওয়ালাম ইয়াহুজ্জা, সে মৃত্যুর দরজা পৌঁছেছে।
রাসূল বলেন এই অজুহাত ব্যতীত অজুহাত সে পেশ করিয়া সে মৃত্যুর দরজা পৌঁছেছে।
সে বিস্তার ভিতরে শায়িত, মুমূর্ষ অবস্থায় বিস্তার ভিতরে শায়িত মৃত্যুর দরজা পৌঁছে গেছে, কিন্তু সেই হজ করতে পারে নাই।
সে বিস্তার ভিতরে শায়িত মুমূর্ষু অবস্থায় বিস্তার ভিতরে শায়িত মৃত্যুর দরজা পৌঁছে গেছে, কিন্তু সে হজ করতে পারে নাই।
বিভিন্ন ধরনের ঠুনকো অজুহাত পেশ করে করে সেই হজ করে নাই, হজ থেকে বিরত রাখলো।
বিভিন্ন ধরনের অজুহাত পেশ করে করে সে হজ করে নাই, হজ থেকে বিরত রাখলো।
ফামা তাওয়ালাম ইয়াহুজ্জা, মৃত্যুর দরজা পৌঁছেছে।
মৃত্যুর দরজা পৌঁছেছে।
রাসূল বলতেছে যে ফালিয়ামুত ইনশা ইয়াহুদিয়া ওয়া ইনশা নাসরানিয়া, এই ব্যক্তি নাসারা হয়ে মরুক বা ইহুদি হয়ে মরুক, রাসূল বলতেছে যে আমি নবীর কোনো কিছু যায় আসে না, সে চাইলে নাসারা হয়ে মরুক কিংবা ইহুদি হয়ে মরুক, রাসূল বলতেছে আমার কিছু যায় আসে না।
রাসূল বলতেছে ফালিয়ামুত ইনশা ইয়াহুদিয়া ওয়া ইনশা নাসরানিয়া, এই ব্যক্তি নাসারা হয়ে মরুক বা ইহুদি হয়ে মরুক, রাসূল বলতেছে আমি নবীর যায় আসে না, চাইলে নাসারা হয়ে মরুক কিংবা ইহুদি হয়ে মরুক, ইহুদি হয়ে মরুক, আমার কিছু যায় আসে না।
বলেন না নাউযুবিল্লাহ।
বলেন না নাউযুবিল্লাহ।
অথচ রাসূল উম্মতের ব্যাপারে এত দরদি যে একজন উম্মত যেন ইহুদি কিংবা নাসারা হয়ে মরুক, এটা রাসূলকে চান না।
অথচ রাসূল উম্মতের ব্যাপারে এত দরদি, একজন উম্মত যেন ইহুদি কিংবা নাসারা হয়ে মরুক, এটা রাসূলকে চান না।
রাসূলের জীবদ্দশায় এক ইহুদির লাশ যাইতেছে, এই লাশের এই খাটিয়ার দিকে তাকাইয়া রাসূল ক্রন্দন করতেছে যে হায়, আমায় জীবিত থাকা অবস্থায় এই ইহুদি ইসলাম ছাড়া মুসলমান না হয়ে সে কি মৃত্যুবরণ করছে, এই লাশ দেখে রাসূলকে ক্রন্দন করতেছে, আফসোস করতে আছে।
রাসূলের জীবদ্দশায় এক ইহুদির লাশ যাইতেছে, এই লাশের এই খাটিয়ার দিকে তাকাইয়া রাসূল হায় আমায় থাকা অবস্থায় এই ইহুদি ইসলাম ছাড়া মুসলমান না হয়ে সে কি মৃত্যুবরণ করছে, এই লাশ দেখে রাসূলকে ক্রন্দন করতেছে, আফসোস করতে আছে।
মানুষের ব্যাপার রাসূলের এত কি ছিল, মায়া মোহাম্মত ভালোবাসা ছিল যে একটা মানুষের যেন কি জাহান্নামে যেন না হয়।
মানুষের ব্যাপার রাসূলের এত কি ছিল, মায়া মহব্বত ভালোবাসা ছিল যে মানুষের যেন কি জাহান্নামে যেন না হয়।
আর বরঞ্চ রাসূল এই সমস্ত ব্যক্তিদের ব্যাপারে বলতেছে যে এদের ব্যাপারে আমি কি কোনো পরোয়া করি না, কোনো হিসাব নিকাশ করি না।
আর এই সমস্ত ব্যক্তিদের ব্যাপারে বলতেছে যে এদের ব্যাপারে আমি কি পরোয়া করি, কোনো হিসাব নিকাশ যারা হজ ফরজ হয়েছে কিন্তু হজ করতেছে না, বিভিন্ন ধরনের অজুহাত করে কি করে হজ করে না, এই লোকগুলা ইহুদি কিংবা নাসারা হয়ে মরুক, আমি নবীকে কিছু যায় আসে না।
যারা হজ ফরজ হয়েছে কিন্তু হজ করতেছে না, বিভিন্ন ধরনের ঠুনকো অজুহাত পেশ করে কি করে, হজ করে না, এই লোকগুলা ইহুদি কিংবা নাসারা হয়ে মরুক, আমি নবীরকে কিছুকে যায় আসে না। ফালিয়ামুত ইনশা ইয়াহুদিয়া ওয়া ইনশা নাসরানিয়া।
ফালিয়ামুত ইনশা ইয়াহুদিয়া ওয়া ইনশা নাসরানিয়া।
বহু মানুষ সমাজের মধ্যে ধনাঢ্য ব্যক্তি হজ ফরজ হয়েছে কিন্তু কি করে না, হজ করে না, হজ করে না।
বহু মানুষ সমাজের মধ্যে ধনাঢ্য ব্যক্তি হজ ফরজ হয়েছে কি করে না, হজ করে না, হজ করে
60-70 বছর হয়ে গেছে কি 50 বছর হয়ে গেছে, আচ্ছা ঠান্ডা একটা আপনার ঠান্ডা মেজাজ আছে, চিন্তা করে এই জিনিসটা বলেন তো, 60 বছর 50 বছর 60 বছর হয়ে গেলে এই লোকটার শরীরের মধ্যে আর কি শক্তি থাকে?
60-70 বছর হয়ে গেছে, 50 বছর হয়ে গেছে, আচ্ছা ঠান্ডা একটা আপনার ঠান্ডা মেজাজ, চিন্তা করে এই জিনিসটা বলতে 60 বছর 50 বছর 60 বছর হয়ে গেলে এই লোকটার শরীরের মধ্যে আর কি শক্তি থাকে?
এই লোকটা যদি এই অবস্থায় যদি হজ যদি না করে তাহলে আর সে কোন সময় আর হজ করবে?
এই অবস্থায় যদি হজ না করে তাহলে আর সে কোন সময় আর হজ করবে?
80-90 বছর হজ করবে?
80-90 বছর হজ করবে?
ওই সময় তো সে নিজেই চলতে পারে না, অপরের উপর ভর দিয়ে কি চলতে হয়, সে ওই সময় কিভাবে হজ করবে?
ওই সময় সে নিজেই চলতে পারে না, অপরের উপর ভর দিয়ে চলতে হয়, সে ওই সময় কিভাবে হজ করবে?
50-60 বছর বয়স হয়ে গেছে, এখনো সে কি করে না, হজ করে না, কিন্তু অথচ তার উপরে হজ ফরজ হয়ে গেছে।
50-60 বছর বয়স হয়ে গেছে, এখনো সে কি করে হজ করে, অথচ তার উপরে হজ ফরজ হয়ে গেছে।
এই জন্য মুআজ্জাজ হাজিরিন, যাদের উপর হজ ফরজ হয়েছে এখনই আপনারা কি করে হজ করে ফেলেন।
এজন্য মুআজ্জাজ হাজিরিন, যাদের উপর হজ ফরজ হয়েছে এখনই আপনারা কি করে হজ করে ফেলেন।
যখন বার্ধক্য চলে আসবে, শরীরে শক্তি থাকবে না, তখন মন চাইবে কিন্তু হজ করতে পারবেন না।
যখন বার্ধক্য চলে আসবে, শরীরে শক্তি থাকবে না, তখন মন চাইবে কিন্তু হজ করতে পারবেন না।
এই গুনাহ নিয়ে আপনি কবরের ভিতরে কি যাইতে হবে।
গুনাহ নিয়ে আপনি কবরের ভিতরে গিয়ে যেতে হবে।
এই জন্য যাদের উপর হজ ফরজ হয়েছে হজ আদায় করে ফেলেন, শক্তি থাকা অবস্থা, শরীরের মধ্যে শারীরিক শক্তি থাকা অবস্থা।
যাদের উপর হজ ফরজ হচ্ছে হজ আদায় করে ফেলেন, শক্তি থাকা অবস্থা, শারীরিক শক্তি।